আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি ল্যাব তুষক জাজিম এই সমস্ত জিনিসের মধ্যে যদি নাপাকি লাগে তাহলে তার পবিত্র করার বিধান ও পদ্ধতি নিয়ে। আমাদের ল্যাব তুষক জাজিম এই সমস্ত আসবাবপত্রের মধ্যে যদি নাপাক লাগে, এগুলো পবিত্র করতে চাইলে দুইটি মূলনীতি আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। নাম্বার এক, ল্যাব তুষক জাজিমের মধ্যে যে নাপাকি লেগেছে এই নাপাকিটা যদি এমন হয় যে ল্যাব তুষক জাজিম এই নাপাকিটাকে চুষে নেয় না, তাহলে এই নাপাকি থেকে ল্যাব তুষক পবিত্র করার পদ্ধতি হচ্ছে, যেহেতু নাপাকিটা ল্যাব তুষক জাজিম চুষে নেয় না, এই জন্য এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমরা ল্যাব তুষক জাজিমের উপর লেগে থাকা এই নাপাকিকে সরিয়ে দিব এবং যে জায়গার মধ্যে নাপাকিটা লেগেছিল সে জায়গাটাকে একটি ন্যাকড়া দিয়ে মুছে দিব, যাতে করে ওই নাপাকির আসর বা চিহ্ন মধ্যে না থাকে। নাপাকির আসর বা আলামত বা চিহ্ন যদি আর না থাকে তাহলে এটা পবিত্র হয়ে যাবে, অথবা এটাকে তিনবার ধৌত করতে হবে। দ্বিতীয় নম্বর মূলনীতি হচ্ছে ল্যাব তুষক জাজিমের মধ্যে যে নাপাকি লেগেছে, নাপাকিটা যদি এমন হয় ল্যাব তুষক জাজিম নাপাকিটাকে চুষে নেই, তাহলে এই ক্ষেত্রে করণীয় হচ্ছে ল্যাব তুষক জাজিমকে তিনবার ধৌত করতে হবে এবং প্রত্যেকবার ধৌত করার পর শুকাতে হবে। আর যদি এই ল্যাব তুষক বা জাজিম এটা এমন হয় যে ল্যাব তুষক জাজিমকে নিংড়ানো সম্ভব নয়, এটাকে নিংড়ানো বা চিপ দেওয়া সম্ভবপর নয়, এটাকে চিপ দেওয়া যায় না বা নিংড়ানো যায় না, যদি এমন হয় তাহলে এটাকে তিনবার ধৌত করতে হবে তাহলে এটাকে তিনবার তার মধ্যে পানি প্রবাহিত করে ধৌত করতে হবে এবং প্রত্যেকবার ধোয়ার পর এই লেপ তুষক বা জাজিম বা এই জাতীয় মোটা যে আসবাবপত্র আমাদের আছে এটাকে এমন একটা জায়গার মধ্যে ছড়িয়ে দিতে হবে যে প্রত্যেকবার ধোয়ার পর যেন এই লেপ তুষক জাজিমে লেগে থাকা পানি আস্তে আস্তে টপকিয়ে ফোঁটা ফোঁটা করে পড়ে যায়। একবার পানি প্রবাহিত করে ধৌত করার পর এই লেপ তুষক জাজিমকে ছড়িয়ে দিতে হবে। এরপর আস্তে আস্তে টপকিয়ে পানি যখন একেবারে ঝরে যাবে এরপর আবার দ্বিতীয়বার ধৌত করতে হবে। এভাবে তিনবার ধৌত করলে লেপ তুষক জাজিম পবিত্র হয়ে যাবে। আসলে তিনবার ধৌত করা এটা মূল লক্ষ্য উদ্দেশ্য নয়। মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে লেপ তুষক বা জাজিমকে পবিত্র করা। যদি এর চেয়ে কমের মধ্যেও মনে হয় যে লেপ তুষক জাজিমের ভিতরে আর কোনো নাপাকি নেই, তাহলে পবিত্র হয়ে যাবে। আর তিনবার দেওয়ার পরেও যদি মনে হয় যে আরো রয়ে গিয়েছে, তাহলে প্রয়োজন আরো বেশি করে ধৌত করে পবিত্র করতে হবে।